আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Rakhi's Multi Kitchen. Rakhi's Multi কিচেনের আজকের পরিবেশনায় আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল ব্রেড পকেটের খুবই সহজ একটি রেসিপি। খুবই কম খরচে, অল্প সময়ে এবং খুবই সহজে আজকের এই নাস্তার রেসিপিটি আপনারা বাসায় তৈরি করতে পারবেন, তাও আবার রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি স্বাস্থ্যকর এবং মজাদারভাবে। আর প্রতিদিনকার মতোই খুবই ডিটেলসে আজকের এই রেসিপিটি শেয়ার করেছি। আপনারা যদি আমার এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করেন, খুবই ক্রিস্পি এবং অনেক বেশি মজাদার একটি নাস্তা তৈরি করে ফেলতে পারবেন খুবই অল্প সময়ে। আশা করব আপনাদের কাছে আজকের এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। রেসিপির শুরুতে একটি মিক্সিং বোলের মধ্যে আমি তিনটে আলু সেদ্ধ ভালোভাবে মেশ করে নিয়েছি এবং আগে থেকে সেদ্ধ করে রাখা চিকেন এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু আদা রসুন এবং সামান্য একটু লবণ দিয়ে এই চিকেনগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কিছু মরিচ কুচিয়ে, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়ো হাফ চা চামচের মতো। এবার সবগুলো উপকরণকে একত্রে ভালোভাবে হাতের মাধ্যমে মাখিয়ে নিচ্ছি। এখানে আপনারা যদি ঝালটা খেতে একটু বেশি পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারেন। তো সবগুলো উপকরণকে একত্রে মাখিয়ে এই বলটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিক থেকে আমি নিয়ে নিয়েছি কিছু পাউরুটি। এবার পাউরুটির যে সাইডের অংশগুলো আছে সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিতে যে চিকেন ব্যবহার করতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা শুধু কিন্তু আলুটা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো সবগুলো পাউরুটিরই সাইডের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি এবং একটি বেলনি দিয়ে এগুলোকে কিছুক্ষণ বেলে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এতে করে যখন এগুলোকে আমরা তেলে ভাজবো তখন কিন্তু এই নাস্তাগুলো বেশি একটা তেল সোক করবে না, আর এইভাবে বেলার ফলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি হবে। আমরা যদি এভাবে না বেলি তাহলে কিন্তু পাউরুটির ভেতরে অনেকটাই তেল ঢুকে যাবে এবং এই নাস্তাটা কিন্তু অনেকটা আনহেলদি হয়ে যাবে। তো এবার সবগুলো পাউরুটিকে আমি বেলে নিয়েছি, এগুলোকে সাইডে রেখে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে শুধু কিছুটা পরিমাণ আটার সাথে কিছুটা পরিমাণ পানি দিয়ে এই মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এটাকে সাইডে রেখে দিলাম। এবার এখানে একটি পাউরুটির পিস বিছিয়ে নিলাম এবং পরিমাণ মতো যে চিকেন এবং আলু দিয়ে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কোনোভাবে ওভার পুরটা ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু দেখা যাবে ভাজার সময় এই পুরগুলো এই পাউরুটি ভেদ করে বেরিয়ে আসছে, তখন কিন্তু নাস্তাটা আর ভালো লাগবে না খেতে। এখন সম্পূর্ণ পাউরুটির সাইড দিয়ে আমি ভালোভাবে যে আটার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এরপর উপর থেকে আরও একটি পাউরুটির পিস দিয়ে ভালোভাবে চেপে চেপে সাইডের যে মিশ্রণটা দিয়েছি সেটার সাথে চেপে চেপে দুইটি পাউরুটিকে ভালোভাবে লক করে দিতে হবে, যেন ভেতরের পুরটা ভাজার সময় কোনোভাবেই বের না হয়ে আসে। তো ভালোভাবে চেপে চেপে লক করে দিয়েছি। ঠিক একইভাবে আমি কিন্তু সবগুলো নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। আশা করব কত সহজে এই নাস্তার শেপগুলো দিয়ে দিচ্ছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। ঠিক একই পদ্ধতিতে আমি সবগুলো নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। প্রথমে একটি পাউরুটির পিসের মধ্যে পুরটাকে দিয়ে সাইড থেকে ভালোভাবে আটার মিশ্রণটাকে দিয়ে উপর থেকে আরও একটি পাউরুটি স্লাইস দিয়ে ভালোভাবে লক করে নিয়েছি। বাস, এই তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো নাস্তা শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার অন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা এবং এর মধ্যে সামান্য একটু লবণ এবং কিছুটা পরিমাণ ম্যাগি মশলা দিয়ে দিলাম এবং শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আর এই মিশ্রণটাতে কিন্তু একবারে পানি ব্যবহার করা যাবে না, এতে করে দেখা যাবে মিশ্রণটা একবারে বেশি পাতলা হয়ে গিয়েছে। আর এই মিশ্রণটা কিন্তু তেমন বেশি পাতলা হবে না, আবার তেমন বেশি ঘনও হবে না। ভিডিওতে দেখানো পদ্ধতিতে 3-4 বার করে আমি পানি দিয়ে দিয়ে এরকম একটি আঠালো একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। আশা করব ভিডিওতে দেখে এর ঘনত্বটা বুঝতে পারছেন। এখন এই মিশ্রণটির মধ্যে যে নাস্তার শেপগুলো রেখেছিলাম সেগুলোকে ডুবিয়ে নিচ্ছি এবং এক্সট্রা যে পানিগুলো আছে সেগুলোকে ঝরিয়ে এবার ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। আর এই ব্রেড ক্রামস বাসায় তৈরি করা কিন্তু খুবই সহজ। আর আপনারা যদি বাসায় তৈরি করতে না চান তাহলে কিন্তু কিনে ব্যবহার করতে পারেন। তো এবার ভালোভাবে ব্রেড ক্রামসগুলোকে দিয়ে এই নাস্তাটাকে কোট করে নিচ্ছি, যেন এই নাস্তাটার ভেতরের অংশ কোনোভাবেই দেখা না যায়। তো ভালোভাবে কোট করে নিলেই কিন্তু আমার এই নাস্তাগুলো ভাজার জন্য একদম রেডি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে চেপে চেপে এই নাস্তাটাকে কোট করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি এবং তেলটাকে সামান্য একটু গরম করে এর মধ্যে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটাকে অতিরিক্ত পরিমাণ গরম করা যাবে না, এতে করে কিন্তু এই নাস্তাগুলোর উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভাজার পর ক্রিস্পি হবে না। আপনারা তেলটা সামান্য আঁচেই এই সম্পূর্ণ নাস্তাটাকে ভাজতে হবে, এতে করে কিন্তু খুবই ক্রিস্পি একটি নাস্তা তৈরি হবে। আর এই নাস্তাগুলোকে আমি চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 7 থেকে 8 মিনিটের জন্য ভেজে নিয়েছিলাম। আর যে কোনো নাস্তার আইটেমই আপনারা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চুলার আঁচ ভাজবেন, এতে করে কিন্তু খুবই সুন্দরভাবে নাস্তাগুলো ভাজা হয়ে যাবে এবং নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর দেখতেই পাচ্ছেন আমার এই নাস্তাগুলো কিন্তু এরই মধ্যে কিছুটা ফুলে উঠেছে, আর এগুলো ভাজা হতে হতে আরও কিছুটা ফুলে উঠবে। তো এ পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এবার এই নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি এবং তেল ছড়িয়ে এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা ফুলে উঠেছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই নাস্তাগুলোকে দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে, আর খেতে তো কতটা মজার হয়, যদি আপনারা বাসায় একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। তো এবার আমি আমার পছন্দ অনুযায়ী এই নাস্তাগুলোকে সাজিয়ে নিচ্ছি আর সসের সাথে আমি আজকের এই নাস্তাটি সার্ভ করছি। এই পর্যায়ে আপনাদেরকে একটি টিপস বলে দেই, এই নাস্তাগুলো গরম গরম সার্ভ করবেন না, যখন এগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন সার্ভ করবেন, এতে করে এই নাস্তাটা আরও বেশি ক্রিস্পি হয়।
আর সাউন্ড শুনেই বুঝতে পেরেছেন এই নাস্তাগুলো কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে। শুধু একবার বাসায় বানিয়ে দেখুন, মাশাআল্লাহ এতটা পরিমাণে ভালো লাগবে আপনাদের কাছে, বারবার বানাতে ইচ্ছে করবে। তো আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে তো অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।